সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, দুর্গাষ্টমী বা লক্ষ্মী পুজো। এইরকম একটা ভোগের খিচুড়ি বানিয়ে নিয়ে যায়, যেটা করেছি আজ নারকেল দিয়ে। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রথমেই নিলাম নারকেলটা ফাটিয়ে নিয়েছি, আর তারপরে কুড়ে নিলাম নারকেলটাকে। আর আমার কাছে কিছু সবজি ছিল, সেই সবজিগুলোও কেটে নিলাম। দেখো, এই যে আলু, পেঁপে আর কুচি কেটে নিয়েছি। আর দেখো চালটাও ধুয়ে নিলাম। আর এই যে ডালগুলো নিয়েছি দেখো, তারপরে আদা, ধনে, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে বেটে নিলাম। তো কড়াইতে প্রথমেই দিয়েছিলাম একটু চিনি, যাতে রঙটা আসে। আর তারপরে তেজপাতা, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়েছিলাম জিরে ফোড়ন। তারপরে দেখো সবজিগুলো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পরে চাল আর ডালটাও দিয়ে দিলাম। তারপরে দেখো একটু ভেজে নেওয়ার পরে আদা আর যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দিলাম। দেখো প্রায় হয়েই এসেছে। আর হয়ে আসার আগে নারকেল কোড়াটা যোগ করে দিলাম। নামানোর আগে ঘি দিয়ে দিলাম। আর তারপরেই দেখো এই যে পরিবেশন করে নিয়েছি, আর কি সুন্দর লাগছে।